দেখেই কিন্তু বলে দিতে পারবেন না এই চমৎকার অসাধারণ মজাদার রেসিপি। আজকে আপনাদের মাঝে সুন্দর একটা অসাধারণ রেসিপি নিয়ে আসলাম, খুবই চমৎকার একটা রেসিপি। আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই চমৎকার অসাধারণ রেসিপিটা কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ নিলাম, রসুন নিলাম, আদা নিলাম, কাঁচামরিচ নিলাম, গোলমরিচ নিলাম, অল্প পরিমাণ। আপনারা মানে মাংসটার পরিমাণ মেপে নেবেন, অল্প সব কিছু অল্প পরিমাণ অল্প অল্প দিয়ে আমি একটা ব্লেন্ডার শাহি জিরা দিয়ে দিলাম, বাদাম দিয়ে দিলাম। দিয়ে আমি অল্প অল্প করে মশলাটাকে পেস্ট করে নিলাম ব্লেন্ডারের সাহায্যে। দিয়ে আমি এখানে 1-1.5 কেজি পরিমাণ একটা ব্রয়লারের মুরগি নিলাম। আমার এই মাংসটার স্পেশাল একটা এই রেসিপিটার হলো এই মশলাটা। এই মশলাটা দিলে আসলে মাংসটার মজাটা, টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যারা একেবারেই, মানে অনেকেই আছে যে একেবারেই বয়লার মুরগি খেতে পছন্দ করে না, বয়লার মুরগি খায় না, তাদের জন্য আজকে রেসিপিটা। এই রেসিপিটা বাচ্চারা খেতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং নিজেদের কাছে খুবই খুবই মজা লাগে। এই মানে ঘরোয়া পদ্ধতিতে খুবই মজাদার চিকেন রেসিপি। তো আপনারা ট্রাই করবেন। তো আমি এখানে আমার স্পেশাল যে মানে এই মাংসটা রান্না করার যে স্পেশাল মশলাটা আসে, আমি ওই মশলাটাকেই দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ লবণ, ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রাখা যে তেলগুলো ছিল ওই তেলটুকু দিয়ে দিছি, সাথে আর একটু তেল দিয়ে আমি মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করার জন্য 1 ঘন্টা রেস্টে রেখে দিব। আমি ম্যারিনেট করে 1 ঘন্টা রেস্টে রেখে দিব এই কারণে আমি মাংসটা বেশিক্ষণ চুলা রাখবো না, যেহেতু বয়লার মুরগি, বয়লার মুরগি বেশিক্ষণ চুলা রাখলে খেতে টেস্টটা নষ্ট হয়ে যায় আর একটু মানে মাংসটা ছুটে যেতে চায়। তাই আমি ম্যারিনেট করতে একটু বেশি করে রেখে দেব। তো আমি এখানে ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দিলাম। 1 ঘন্টা ম্যারিনেট করে রাখার পর আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে 1 ঘন্টা ম্যারিনেট রেখে দেবো। তো আমি এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম কড়াইতে। অল্প তেল দিয়েছি, যেহেতু আমি ম্যারিনেট করার সাথে তেল আছে, এই জন্য আমি অল্প পরিমাণ তেল দিয়ে আমি এখানে টক দই বাটা দিয়ে দিলাম। টক দইয়ের সাথে আমি অল্প পরিমাণ পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। দিয়ে আমার দেখলাম জালটা একটু কম হয়েছে, এই জন্য আমি জালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলাম। দিয়ে আমি 10 মিনিট ধরে মাংসটাকে একটু কষাবো। আমি এখানে কোনো পরিমাণ পানি অ্যাড করব না, কোনো পরিমাণ না, অল্প পরিমাণ পানিও অ্যাড করা যাবে না। চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর থেকে অনেক পরিমাণ পানি বের হয়ে আসছে। তো 10 মিনিট পর আমার পানিটা যখন টেনে গেছে, আমি কিছু কাঁচা ধনে পাতা, একবারে তরতাজা একটা ধনে পাতা দিয়ে মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখেন আমার মাংসর কালারটা, খেতে যে কি মজা হয়েছে, যা আপনারা না ট্রাই করলে বুঝতেই পারবেন না। আপনারা একদিন হলেও ট্রাই করবেন। তো আমি ডেকোরেশনের জন্য আরেকটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। আসলে এভাবে রান্না করে খেলে কোনো বাচ্চাই বলবে না যে গোস্ত খাবে না। অনেক বাচ্চারা গোস্ত খেতে চাচ্ছে না, কিন্তু এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আমার ফাইনাল লুকটা, আমি ডেকোরেশনের জন্য একটু তিসি দিয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ।